ওয়াল আসর, আমার আল্লাহ বলছেন হাবিব, আসর মানে কেউ বলেছে সময়ের কসম। আমার ভাইয়েরা, সময় অনেক গুরুত্বপূর্ণ। মাওলা আসরের কথা কেন বললেন? আসর মানে সূর্যাস্তের সময়। আমাদেরকে জানান দিতে চাচ্ছে আমাদের জীবনের মধ্যে একটা সূর্যোদয় আছে, আমাদের জীবন একটা সূর্যাস্ত আছে। সূর্যাস্ত মানে আমরা আস্তে আস্তে মৃত্যু পথযাত্রী। আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, হে মানুষ, তোর জীবনের সূর্য উদয় হয়েছে, সেই সূর্য এখন অস্তমিত হওয়ার পথে, কবর হা করে আছে। আসেন জেগে উঠি, আমরা জাগ্রত হই, আমরা ঘুমের মধ্যে রয়ে গেছি। ওয়াল আসর, আমার আল্লাহ বলছে তোমার জীবনের অস্তমিত হওয়া সূর্যের সেই ক্ষণের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর। মানুষ সামগ্রিকভাবে যে কারণে আল্লাহ চোখ দিয়েছেন সেই কারণে আমরা ব্যবহার করি না, ক্ষতির মধ্যে আছি। যে কারণে কান দিয়েছেন ব্যবহার করি না, ক্ষতির মধ্যে আছি। যে কারণে মুখ দিয়েছেন ব্যবহার করি না, ক্ষতির মধ্যে আছি। সবাই আমরা বুকে হাত দিয়ে বলি, আমরা মুখ ক্ষতির জন্য ব্যবহার করি না, লাভের জন্য। ক্ষতির জন্য ম্যাক্সিমাম, ইল্লা মাশাআল্লাহ, ম্যাক্সিমাম আমরা ক্ষতির জন্য ব্যবহার করি। মা বোনরাও যদি শুনে থাকেন, আমাদের চোখ ক্ষতির জন্য ব্যবহার করি, হাত ক্ষতির জন্য, কান ক্ষতির জন্য, পঞ্চ ইন্দ্রিয়কে আমরা ক্ষতির জন্য ব্যবহার করি। অতঃপর আমাদের ভিতরের জগৎ, নফসের জগৎ, রুহের জগৎ, কলবের জগৎ, সেখানেও আমরা ব্যবহার করি ক্ষতির জন্য, হিংসার মাধ্যমে, গীবতের মাধ্যমে, অশ্লীলতার মাধ্যমে, অহংকারের মাধ্যমে। আমাদের সামগ্রিক জীবন আমার আল্লাহ বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর। এটা আমাদের জীবন একটা সচেতনতা আনুক, এটা আমাদের জীবনকে জাগ্রত করুক। আমরা ক্ষতির মধ্যে আছি। চার বৈশিষ্ট্য যার ভিতরে আছে সেই ব্যক্তি ক্ষতির মধ্যে নাই। তাদেরকে আমার আল্লাহ নাম দিয়েছেন আহলুল ইস্তিসনা। আহলুল ইস্তিসনা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এই চারটা জিনিস যেই ব্যক্তির ভিতরে জমা হবে সেই ব্যক্তি পুরা পৃথিবীর মানুষ এক প্যান্ডেলে, এই ব্যক্তি আরেক প্যান্ডেলে। এরা আহলুল ইস্তিসনা। এরা তিন ধরনের লোক, জালেম, মুক্তাসিদ, সাবিকুন বিল খায়রাত। এই আহলুল ইস্তিসনা যারা, যারা মুসলমান, যারা মুমিন, যারা মুহসিন, যারা মুত্তাকি, যারা যাকিরিনা বিল্লাহি যিকরান কাসীরা, এরা তিন ধরনের লোক। কোরআনে পাক বলছে এক ধরনের লোক জালেম। জালেম মানে একটা ভালো কাজ করলে দশটা খারাপ কাজ করে, আমাদের কথা বলছে। অমিনহুম মুক্তাসিদ, তাদের মধ্যে কিছু আছে মডারেট, অনেক ভালো কাজও করে না, যা আল্লাহ ফরজ করেছেন তার প্রতি অনেক যত্নশীল, আমার আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকে। তাদের মধ্যে শেষ গ্রুপ হচ্ছে সাবেকুন।
বিল খায়রাত, তারা সব দিক থেকে আগিয়ে, রাতের ইবাদত, দিনের রোজা, তসবিহ, তাহলিল, সবর, শুকর, রেদা, মুজাহাদা, তাওয়াক্কুল, ওয়ারা, খুশু, খুদু, তাওয়াদু, ইনকিসারি, সব দিক থেকে তারা এক্সিলেন্ট। আবার তারা চার ধরনের: নবী, সিদ্দিক, শহীদ, সালেহ। ইল্লাল্লাযীনা আমানু। তো এরা হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু হচ্ছে আহলুল ইস্তিসনা। আহলুল ইস্তিসনার মধ্যে আখাসুল খুসুস হচ্ছে আল্লাহর ওলিরা, যাদের মজলিসে আমরা আজকে এখন বসে আছি, এরা হচ্ছে আখাসুল খুসুস, মানে বিশেষ বান্দা। এদের শান কি? এরা দুনিয়াতে উরস, মৃত্যুকালীন উরস, কবরে গেল উরস, আখিরাতে উরস। উরস মানে কি? উরসের আমরা লুগতে অনেক সময়, আমার কাছে পাঁচ মিনিট সময় আছে। উরস মানে হচ্ছে আমার যে মহব্বতের মানুষ তার সাথে সাক্ষাতের দিনকে ওরস বলে, তার সাথে সাক্ষাতের দিনকে ওরস বলে। আল্লাহর ওলিরা যা আল্লাহ হারাম করেছেন তার দিকে তাকাই নাই। ইল্লাল্লাযীনা আমানু, তাদের জিন্দেগির মধ্যে ঈমান মুখে মুখে না, তাদের জিন্দেগির মধ্যে ঈমান হাল হয়ে গেছে। ঈমান যখন মুখে মুখে থাকে আশহাদু আন্না পর্যন্ত, ঈমান যখন মুখের ঈমান যখন হালে পরিণত হয় তখন আমার আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুখের ঈমান যখন হাল হয়ে যায় তখন সেই ব্যক্তিদের সামনে জিকরে ইলাহি করা হলে তাদের সিনা আল্লাহর ভয়ে বের হয়ে আসতে চায়, তাদের সামনে কোরআনের আয়াত তিলাওয়াত হলে তাদের ঈমানের মধ্যে তরঙ্গ তৈরি হয়। তার কি কোয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের জীবনের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না, তারা ওই ব্যক্তির মতো হয়ে যায়। মৃত ব্যক্তিকে গোসল দেওয়ানোর সময় মৃত ব্যক্তির যেমন কোনো লাইকিং ডিসলাইকিং থাকে না, মৃত ব্যক্তি যেন কত কথা বলতে পারে না, আল্লাহর এই বান্দাগুলা তাদের সামগ্রিক বিষয় আল্লাহর দরবারে সঁপে দেয়। আল্লাহ খেতে দিলে খায়, খেতে না দিলে খায় না, খাইতে না পারলেও বলে আলহামদুলিল্লাহ, খেতে পারলেও বলে আলহামদুলিল্লাহ। তারা আল্লাহর আখলাকের মধ্যে ফানা হয়ে যায়। ওয়াল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নামাজ কায়েম করে, আল্লাহ তাদেরকে যা দিয়েছে খালকে খোদার খেদমতের জন্য নিরবিচ্ছিন্নভাবে ব্যয় করে। আমার আল্লাহ বলছেন এই হাল যখন কোন মুসলমানের হয়ে যায়, আল্লাহ ফতোয়া দিচ্ছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে আসল মুমিন যাদেরকে আমরা আল্লাহর ওলি বলি। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনে কাসির, ইমাম কুরতুবী এনেছে হযরতে হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আনতা মুমিন, আপনি কি মুমিন? হযরতে হাসান বলছেন ঈমান দুই প্রকার, আল ঈমানু ঈমানাইন, ঈমান দুই ধরনের, একটা ঈমান আশহাদু, আমি মুখে সাক্ষ্য দিচ্ছি আল্লাহ। আরেকটা ঈমান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। তুমি যদি মুখের ঈমানের কথা বলো আমি মুমিন, আর যদি হালের ঈমানের কথা বলো তো আল্লাহ জানে আল্লাহ আমাকে কোন জায়গার মধ্যে রেখেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহর ওলিরা যখন এই স্তরে পৌঁছে যায়, খালকে খুদা তারা যেখানে যায় বাজার বসে যায়, মানুষ তাদের পেছনে পেছনে দৌড়ায়। আল্লাহ বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। মানুষের মুখে মুখে তাদের প্রশংসা থাকে। আমরা যেখানে ডেকে মানুষ আনতে পারি না, তারা যেখানে বসে খালকে খোদার লাইন লেগে যায়। কোন নেতা মন্ত্রীর পক্ষে এতগুলো মানুষকে একত্রিত করা সম্ভব না, যেই কাজ আল্লাহর ওলিরা দুনিয়া থেকে গিয়ে দেখিয়ে দেয়। কেন দরুদ শরীফ বারবার পড়ি জানে? ও এত কথা বলতেছি, সব কথার মধ্যে নফস থাকে। কি থাকে? নফস। মৌলবিয়ানা বের হয় না। দরুদ শরীফ পড়ে একটু সওয়াব হয়। দরুদ শরীফ পড়লে কি হয়? দরুদ শরীফের মাধ্যমে আমার নবীর নৈকট্য নসিব হয়। এগুলা যদি চলেও যায়, সুন্নিরা বেশি দরুদ পড়ে। সুন্নিরা দরুদ পড়ে কারণ দরুদ সুন্নিয়তের আলামত। দরুদ সুন্নিয়তের আলামত। বেশি দরুদ পড়বেন, আমার নবী বলেছেন একবার পড়বে দশ বার দেখে। ও দরুদ পড়বো না, দরবারে বিদায় বলছি আর কি, দরবার না হলে বলতাম না, সাহস করে। আর উলামায়ে কেরাম থাকলে একটু সাহস লাগে। আচ্ছা বলেন তো দেখি, আমরা যেটা করি কাজ সেটা ফজিলতপূর্ণ নাকি আল্লাহ যেটা করেন সেটা ফজিলতপূর্ণ? চিন্তা করে বলিয়েন, পরে দুঃখে পড়ে যাবেন। আমরা কাজ যেটা করি সেটা ফজিলতপূর্ণ হবে না আল্লাহরটা ফজিলতপূর্ণ হবে? আল্লাহ কি নামাজ পড়েন? নামাজ কে পড়ে? আমরা। আল্লাহ কি করে? দরুদ পড়ে। এবার উত্তর আপনারা দেন, আমি দিব না। কোনটা ফজিলতপূর্ণ ওইটা আপনারা নিয়ে থাকেন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ দেখেন, ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ ফেরেশতারা নবীর উপর কি পড়ে? আমি চিন্তা করলাম যে নবী বললেন কেন, রসুল বললে অসুবিধা হইতো। ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলার রাসূল বললে তো অসুবিধা নাই, কিন্তু বলেছেন নবী। আমি বিশ্বাস করেন, আমার মাথার মধ্যে প্রশ্ন একটা ঢুকলে যতক্ষণ এটার কোনো সলিউশন পাওয়া, এটা সবার ক্ষেত্রে হয়, হয় না, ঘুম আসে না, কি কোথায় যায়, এটা কেন হইলো কেন হইলো, কোনটাও নাই। আয় হায় হায় হায়। আমাদের এক শেখ উস্তাদ বলতে বলতে হঠাৎ করে সুবহানাল্লাহ, উনি কোনো কারণ বাদে এই কথাটা বলা শুরু করেছে। এটা হচ্ছে এখনো আল্লাহর ধরতির মধ্যে উলামায়ে কেরাম আছেন যারা কশফের মাধ্যমে সায়েলের সওয়াল জেনে যান, প্রশ্নকারীর প্রশ্ন জেনে যান। তো উনি বলতেছেন যদি রসুল বলতো তো আমার নবী রসুল কখন হয়েছেন? যখন নবীকে বলেছে প্রচার করো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির, হাবিব এবার প্রচার করা শুরু করেন, নবী রসুল হয়ে গেছে, নবী রসুল হয়ে গেছে। তো যদি ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলার রসুল বলতো, তাইলে তো যেই তারিখ থেকে রসুল হয়েছেন দরুদ সেই তারিখ থেকে শুরু হয়েছে। আমার আল্লাহ রসুল বলেন নাই, বলেছেন নবী। তো হুজুর আপনি কখন থেকে নবী? তো যখন কোনো কখন ছিল না তখন থেকে নবী। আমাদের এখানে আরো বড় সমস্যা হচ্ছে, আমি যেই পীরের মুরিদ, আমি কথা বলার সময় আমার নবীর নাম অতবার নেই না যতবার আমি আমার পীরের নাম নেই। আপনারা বুঝতে পেরেছেন? আমি কোন মজলিসে কোনদিন শুনেছেন আমার পীরকে সেটা বলতে? আমার এতগুলা পীরের জন্য দোয়া করি, কোনদিন আমার গত দুই হাজার চার থেকে আমি কাজ শুরু করেছি, এখন দুই হাজার চব্বিশ, আমার বয়সের প্রায় অর্ধেক অর্ধেক হয়ে গেছে, বিশ বছর। বিশ বছরে কোনদিন আমি বলি নাই আল্লাহ আমার পীরের হায়াতে তৈয়বা তবিলা তহেরা দান করে, নামও নেই নাই। সবাই মনে করে শাইখুল ইসলাম তাহেরুল কাদেরী আমার পীর, না, উনি আমার শিক্ষক। শুধু শিক্ষক বললে ভুল হবে, আমার জাহের বাতেনের মুরব্বী, কিন্তু আমার পীর আমার মুর্শিদ আরেকজন ইয়েমেনে। আমি কখনো বলি নাই। কেন? আমি কাজ করছি আহলুস সুন্নাহ ওয়াল জামাতে। আমরা যখন সবাই মিলে একসাথে বসবো, সুন্নিয়ত থেকে রত্তি বরাবর বাইরে যাব না। কিন্তু আমরা যখন খানেকার ভিতরে আমার খানেকায় ঢুকবো, তখন আমি আমার পীরের কথা বলবো। কিন্তু আমি যখন মজলিসে দেখবো অন্যান্য পীরের মুরিদরাও আছে, সেখানে আমি রেস্ট্রিক্টেড হয়ে যাব, সেখানে আমি শুধু তাসাউফের কথা বলবো। এখন আমরা প্রতিযোগিতা করি, কেন আমাদের মধ্যে আজকে এই অবস্থা হয়েছে? নতুবা আপনারা শুনে খুশি হবেন, এখনো পর্যন্ত বাংলার জমিনে উর্সগুলার মধ্যে যতগুলা মানুষ হয়, উর্সের মধ্যে উর্সের মধ্যে যারা আসে, স্বাভাবিকভাবে পাক্কা সুন্নি না হলে উরুসের মধ্যে আসার কথা না। উর্সের মধ্যে যারা আসে, এই ধরনের চারটা উরুসের লোক, চারটা উর্স, আমি নাম বলছি না, চারটা উরসের লোক যদি আমরা বলতে পারি, আগামী রোববার বিকালে রেসকোর্সের মধ্যে আমরা কিয়াম মিলাদ করব, আমার নবীর দরবারে সালাম দেব। এবং আমরা যদি বলি যে এই উরসে যারা এসেছে প্রত্যেক ব্যক্তি রেসকোর্সের ময়দানে আসবে, আল্লাহর ইজ্জতের কসম রেসকোর্স আমাদের জন্য ছোট হবে, আমার মনে হয় ঢাকা সিটিও ছোট হবে। কিন্তু অনৈক্য, ইগো, আমি আমার কারণে, আপনি জানেন আমি কে, আমি করেছি, এই আমি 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 খতম করে দিয়েছে, ভুলে গেছি এই আমির কারণে শয়তান রাজিম হয়েছে।
শয়তান কি হয়েছে? রাজিম, অভিশপ্ত হয়েছে, জান্নাত থেকে বের করে দিয়েছে আমার আল্লাহ। মালউন বলেছে, খাবিস বলেছে, রাজিম বলেছে আমার আল্লাহ। এখনো পর্যন্ত সেই জায়গা থেকে আমি ছুটে আসতে পারি নাই। আমার ভাইরা, এলম, আকল মানুষকে আমির দিকে নিয়ে আসে, আমি থেকে বের হতে পারি না। মনে রাখবেন, কাপড় পরিবর্তন দ্রুত করা যায়, চরিত্রের পরিবর্তন দ্রুত করা যায় না। দিন এবং রুহে দিন, এটা চরিত্রের পরিবর্তনের কথা বলে। এজন্য আমার আল্লাহ বলছেন, মানুষ তোমার পোশাকের দিকে তাকিয়ে হয় তোমাকে সিটে বসাবে নতুবা নিচে বসাবে। আমি আল্লাহ তোমার জাহের দেখি না, শার্ট কত সুন্দর, প্যান্ট কত সুন্দর, এটা আমি আল্লাহ দেখি না। আমার আল্লাহ কি দেখেন? কো ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ইলা যাওয়াহিরিকুম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার নবী বলছেন, নিশ্চয় আল্লাহ তোমাদের বাহির দেখে না, আল্লাহ তোমাদের ভিতর দেখে। পৃথিবী বাহির দেখে পাগল হয়, আল্লাহ ভিতর দেখে কাছে টেনে নেয়। পৃথিবী বাহির দেখে তকবীর দেয়, আমার আল্লাহ ভিতর দেখে ফেরেশতাদের মজলিসে আমাদের নাম নিয়ে জিকির করে। আপনারা বুঝতে পেরেছেন? মানুষ আজিম প্রাণী, মানুষের মতো করে আল্লাহ কাউকে সৃষ্টি করে নাই। কিন্তু আমরা আফসোসের বিষয়, আমরা নিচে নামতে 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 আমাদের আর নামার জায়গা নাই। আমরা ফ্রড করি, আমরা মিথ্যা বলি, আমরা গালি দেই, আমরা প্রতারণা করি, আমরা মানুষের সাথে চিট করি, খিয়ানত করি, মিথ্যা বলি। আমার নবী বলেছেন, চার খাসলত যেই ব্যক্তির মধ্যে পাওয়া যায় সেই ব্যক্তি নিরেট মুনাফিক, কানা মুনাফিকান খালেসা। যেই ব্যক্তি মিথ্যা বলে, যেই ব্যক্তি ওয়াদার খেলাফ করে, যেই ব্যক্তি আমানতের খেয়ানত করে, যেই ব্যক্তি ঝগড়া লাগলে একেবারে অসম্ভব অশ্রাব্য বাজে ভাষায় গালিগালাজ করে, ওয়াইজা খাসামা ফাজারা। আমার নবী বলছেন, চার জিনিস যার ভিতরে আছে, কানা মুনাফিকান খালেসা, একেবারে নিরেট মুনাফিক। এই চারটা খাসলতের যে কোনো একটা যে ব্যক্তির ভিতরে থাকবে, তার ভিতরে মুনাফিকের একটা নিদর্শন বৈশিষ্ট্য আছে। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ খাটের মধ্যে শোয়ানোর আগে মাওলা মুনাফিকের খাসলত নিয়ে যেন আমরা পৃথিবী থেকে না যাই। আমিন বলেন সবাই। আসেন আমরা আল্লাহর দরবারে ওয়াদা করি, মাওলা তৌফিক দান করেন, যতদিন বেঁচে থাকবো জবান থেকে যেন মিথ্যা বের না হয়। আল্লাহ দুনিয়া উল্টে গেলেও যেন আমরা আমানতের খেয়ানত না করি, আমরা যেন গালিগালাজ না করি। আমরা নামাজ পড়ি, মুখে দাড়ি আছে, আমরা লুঙ্গি হাঁটুর উপরে তুলে তুলে হাঁটি, আমরা রাস্তার মধ্যে চিল্লাইয়া কথা বলে মানুষকে গালি দেই, আমরা হোটেল ব্যবসার মধ্যে দুনিয়ার দশ নম্বরের জিনিস খাওয়াই। আপনি মানুষকে দশ নম্বরের জিনিস খাওয়ানোর পরে মসজিদের প্রথম কাতারে যদি নামাজ পড়েন, দশ হাজার মসজিদ যদি বানিয়ে দেন, আপনি মুমিনের কাতারে শামিল হতে পারবেন, কারণ যিনি শামিল করবেন উনি, ওনার ডিক্লারেশন হচ্ছে মান গাশানা ফালাইসা মিন্না, যেই ব্যক্তি আমাদের সাথে প্রতারণা করে সেই ব্যক্তি আমার উম্মত না। আমার নবী বলছেন আমার উম্মত না। আপনি উল্টা লটকে গেলেও আমার নবীর উম্মতের কাতারে শামিল হতে পারবেন? পারবেন না। আমার নবী, হে যুবক, আমার নবী বলছে যেই ব্যক্তি বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সেই ব্যক্তি আমার উম্মত না। কাশ তোমরা যদি বুঝতে পারতা, আমার নবী যখন বলছে তুই বেটা আমার উম্মত না, তো যেখানে আমার নবী বলেছে তুই আমার উম্মত না, আল্লাহর ইজ্জতের কসম দুনিয়ার জীবনে লাঞ্ছিত হবেন, বঞ্চিত হবেন, অপমানিত হবেন, কবর বসে আছে। মনে রাখবেন, পেট যেমন উল্টাপাল্টা জিনিস দিলে প্রটেস্ট করে, সিনা প্রটেস্ট করে না। সিনার ব্যথাও আছে, পেটের ব্যথাও আছে। পেটের ব্যথায় মানুষ কিভাবে লাফালাফি করে কাটা মুরগির মতো, দেখেছেন? কেন করছে? কারণ পেট যেটা পছন্দ করে না সেটা পেটে দিয়েছেন। পেট প্রতিবাদ করে, সিনা প্রতিবাদ করে। যেটা খেতে চাচ্ছেন আপনি বারবার তাকে সেটা দিচ্ছেন, সিনা প্রতিবাদ করে। প্রত্যেক আল্লাহর এই শরীর যা আপনাকে দিয়েছে সবকিছু প্রতিবাদমুখী। কানের মধ্যে পানি ঢুকলে প্রতিবাদ হয়, কান ব্যথা করে না? কারণ কান বলতে চাচ্ছে আমাকে পানি দিবি না, প্রতিবাদ করবে। দাঁতের একটা হেফাজত করতে হয় না, উল্টা পাল্টা করবেন দাঁতের ব্যথা শুরু হয়, এটা দাঁতের প্রতিবাদ। জমিনেরও প্রতিবাদ আছে। জমিন এখন চুপচাপ বসে আছে খাওয়ার জন্য, বসে আছে খাওয়ার জন্য। ইন্নাউ হানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত। আমার আল্লাহ বলছেন যেই ব্যক্তি দ্বীন ছেড়ে দিয়েছে, ধর্ম ছেড়ে দিয়েছে, আখলাক ছেড়ে দিয়েছে, সেই ব্যক্তির ঘর আনকাবুতের ঘরের মতো হয়েছে। আনকাবুত মানে মাকড়সার জালের মতো। মাকড়সার জাল যেমন সবাই হাতের আঙ্গুলের ইশারায় নষ্ট করে ফেলে না, এভাবে নষ্ট হয়ে যায়। আমাদের জন্য কবর অপেক্ষা করছে। আমি চাই আপনাদের ভিতরে ওই জাগরণ আসুক। আমি মুরব্বীদেরকে বলছি না, আমাদের ছেলে, আমার বয়সে, আমার চেয়ে কম বয়সী যারা আছেন, মাহফিলে যখন বসবেন তখন অজু করবেন, নিয়ত করবেন, এখলাসের সাথে আসবেন। মাহফিলে যখন বসবেন ঠিক বলে চিল্লানি দেবেন না। কেন দেবেন না? কারণ আপনি আমি এখানে ঠিক বলতে আসি না। এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, এটা রাজনৈতিক ময়দান না। শিক্ষক কথা বলবে, ছাত্র চুপ করে শুনবে, ছাত্র হাসি তামাশা করবে না। ছাত্র হাসি তামাশা করা ক্লাসের মধ্যে বেয়াদবি। ছাত্র শিক্ষকের উপরে উঠে ঠিক বলে চিল্লানি দেওয়া, আমি মনে করি সেটা মাহফিলের মধ্যে অসমীচীন। হযরতে হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আনতা মুমিন, আপনি কি মুমিন? হযরতে হাসান বলছেন ঈমান দুই প্রকার, আল ঈমানু ঈমানাইন, ঈমান দুই ধরনের। একটা ঈমান আশহাদু, আমি মুখে সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক। আরেকটা ঈমান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। তুমি যদি মুখের ঈমানের কথা বলো আমি মুমিন, আর যদি হালের ঈমানের কথা বলো তো আল্লাহ জানে আল্লাহ আমাকে কোন জায়গার মধ্যে রেখেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহর ওলিরা যখন এই স্তরে পৌঁছে যায়, খালকে খুদা তারা যেখানে যায় বাজার বসে যায়, মানুষ তাদের পেছনে পেছনে দৌড়ায়। আল্লাহ বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। মানুষের মুখে মুখে তাদের প্রশংসা থাকে। আমরা যেখানে ডেকে মানুষ আনতে পারি না, তারা যেখানে বসে খালকে খোদার লাইন লেগে যায়। কোন নেতা মন্ত্রীর পক্ষে এতগুলো মানুষকে একত্রিত করা সম্ভব না, যেই কাজ আল্লাহর ওলিরা দুনিয়া থেকে গিয়ে দেখিয়ে দেয়। এটা হচ্ছে তাদের দুনিয়ার ওরস, দুনিয়ার ওরস। এরপরে মৃত্যুকালীন উরস কোনটা? মৃত্যুর সময় যখন আসে, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলি সাবিত, এই আয়াতের ব্যাখ্যা ইমাম ইবনে কাসির এনেছেন মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বলের মধ্যে। হুজুর হযরতে বারা বিন আযিব থেকে হাদিস বর্ণনা দিয়েছেন কি, এই ধরনের আল্লাহর ওলির যখন মৃত্যুর সময় আসে, পুরা অ্যাটমসফিয়ারকে আল্লাহ ফেরেশতা দিয়ে সাজিয়ে ফেলে। অতঃপর একজন ফেরেশতা জান্নাত থেকে ট্রে আনে, জান্নাতের কাফন, জান্নাতের আতর এনে ওই ব্যক্তির সামনে বসে, ওই ব্যক্তি আল্লাহর ওলি ফেরেশতাদেরকে দেখে ওই জামাল, ওই নূরের মধ্যে গুম হয়ে থাকে, কারণ আগেও দেখেছে, আগেও দেখেছে, গুম হয়ে থাকে। অতঃপর জিবরিল আমিন এসে যখন বলে আখরিজি ইয়া আইয়াতুহান নাফসাত তাইয়্যিবা, ও আল্লাহর ওলির নফস বের হয়ে আসে। কো এভাবে বের হয়ে যায়, উনি বুঝতেও পারেন না। তৃষ্ণার্ত ব্যক্তি পানি পান করার সময় যেমন একটা ড্রপ এদিক দিয়ে পড়ে যায়, বুঝতেও পারে না, জান বের হয়ে যায়। ওনার রূহ নিয়ে ফেরেশতাদের মধ্যে জুলুস হয়, জুলুস। ফেরেশতারা ওই রূহকে জান্নাতি আতর, জান্নাতি কাফনের মধ্যে নিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। ফেরেশতা একজন দুইজন না, লাখো ফেরেশতার মাজমার মধ্যে আল্লাহর ওলির রূহ যখন উপরে নিয়ে যায়, এবার চিন্তা করে দেখেন তো সেটা কেমন হয়। আল্লাহর দরবারে দোয়া করি, মাওলা আমাদেরকেও যদি আপনি এর ছিটে ফুটাও দেন, যেই তারিখ মউত দিবেন সেই তারিখ মউত কবুল, মউত কবুল। এরকম প্রোটোকল পাইলে কে না মরতে চায়, কে না মরতে চায়। আল্লাহর ওলির এভাবে জোর করে করে একেবারে ইল্লিয়িনের মধ্যে যখন পৌঁছে, আমার আল্লাহ বলে আমার বান্দার রূহকে ইল্লিয়িনের মধ্যে রেখে আমলকে তার রূহকে কবরের মধ্যে ফেরত দিয়ে দাও। কবরের মধ্যে ফেরত দেয়। ফেরেশতা আসে, আমার ভাইরা বলে কি, তো মান রব্বুকা ওমা দিনুকা, প্রশ্ন করে নাই, আপনি প্রশ্ন বুঝেনও নাই। একটা প্রশ্ন প্রোটোকলের, আরেকটা প্রশ্ন একেবারে জবরদস্ত। আমরা এয়ারপোর্ট দিয়ে যাওয়ার সময় এয়ারপোর্ট দিয়ে যখন যাই, আমাদেরকে এমনি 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 করে হুজুর চলে যান চলে যান, হুজুর একটু করতে হয়, ক্যামেরা ট্যামেরা লাগাই না আছে তো। এ আমাকে দেখে আপনিও আসছেন পিছনে, আপনাকে কি বলছে, এ দাঁড়ান, গড়ি কুলেন গড়ি কুলেন, গড়ি ওখানে দেন, পিছনে যান পিছনে যান। দুই চেক এক ধরনের হয়েছে। ফেরেশতা যখন আল্লাহর ওলিকে দেখে, ফেরেশতারা আল্লাহর ওলিকে চিনে। কেন? কারণ রুর ওই আসমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের শান বর্ণনা করে যখন বলে জমিনের ওই ব্যক্তিকে আমি মহব্বত করি, ভালোবাসি, ফেরেশতারা সবাই সেখানে থাকে, আল্লাহর ওলিদের সাথে পরিচয় হয়, চিনে, কবরের মধ্যেও জবাব দেয়। আমার আল্লাহ গায়েব থেকে আওয়াজ দেয়, আমার বান্দার কবরকে নূর দাও, জান্নাতের লেবাস পরাও, জান্নাতের লেবাস বিছানা বিছিয়ে দাও, তার কবরকে যতদূর চোখ যায় প্রশস্ত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক।